বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কিন্তু আছি দিয়াবাড়ি পশুর হাটে। এখানে এসে যা কিছু দেখলাম একদম গরু নাই বললেই চলে। দিয়াবাড়ি হাটে গরু নাই, অনেক গরু কিন্তু উঠেছিল, কিন্তু এই মুহূর্তে ক্রেতা শূন্য দিয়াবাড়ির গরুর হাট। আঠারো নম্বর সেক্টর যে বাজারটি বসেছে, বিশ্বাস করেন অনেক দিন পরে এই ধরনের চিত্র আমাদের দেখতে হলো। অ্যাকচুয়ালি আমরা যেটা ভেবেছিলাম আসলে কিন্তু সেটার উল্টা হয়েছে। অনেকেই ভেবেছিল এইবার কামারপাড়া হাট বসেছে, হয়তো বা দিয়াবাড়িতে অন্যরকম একটা ব্যাপার স্যাপার ঘটতে পারে, কিন্তু আসলে ঘটনাটা হয়ে গেছে বন্ধুরা সম্পূর্ণ উল্টা। দিয়াবাড়িতে কোনো গরু কিন্তু এই মুহূর্তে নাই, আর দিয়াবাড়িতে প্রচুর গরু উঠেছিল, কিন্তু এই মুহূর্তে আজকে এখনও এখনও পর্যন্ত প্রায় বিশ বাইশ ঘন্টা বাকি আছে, এখনও অবধি পর্যন্ত গরু পুরাপুরি শেষ, কয়েকটা ছাগল ছাড়া কিন্তু আর কিছুই আমি এই মুহূর্তে দিয়াবাড়ি হাটে দেখতে পাচ্ছি না বন্ধুরা। আর জানি না এটা কি করে হলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।